প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ন্যায় দর্শনের পরবর্তী অংশ এবং এই ক্লাসটাই আমাদের ন্যায় দর্শন থেকে একাদশ শ্রেণীর সিলেবাসের একেবারে শেষ অংশ। তো এখান থেকে আমরা আজকে যে আলোচনা করব সেটা হলো ব্যাপ্তি নির্ণয়ের উপায় কি। তো আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে ব্যাপ্তির স্বরূপ কি বা ব্যাপ্তির প্রকৃতি কি এবং ব্যাপ্তি কয় প্রকার এবং কি কি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা ব্যাপ্তিগ্রহ কয় প্রকার এবং তার সম্পর্কে একদম বিস্তারিত একটা আলোচনা। দেখো, ন্যায় দর্শনে ব্যাপ্তিগ্রহ হচ্ছে ছয় প্রকার। কি কি? অন্বয়, ব্যতিরেক, ব্যভিচার অপ্রত্যক্ষ, উপাধি নিরাস, তর্ক এবং সামান্য লক্ষণ প্রত্যক্ষ। এই চার প্রকার ব্যাপ্তি রয়েছে। তো প্রথম ব্যাপ্তি কি? ব্যাপ্তিগ্রহ, ঠিক আছে, ব্যাপ্তিগ্রহ। এক নম্বর হচ্ছে অন্বয়। অন্বয় মানে কি? অন্বয় মানে হলো হেতু এবং সাধ্যের হেতু এবং সাধ্য এই দুজন একসঙ্গে বহুবার পর্যবেক্ষণ করা হলো অন্বয়। তার মানে হেতু এবং সাধ্যকে একই সাথে বহুবার তোমাকে পর্যবেক্ষণ করতে হবে। এই বহুবার পর্যবেক্ষণ করাই হলো অন্বয়। তাহলে হেতু সাধ্যের বহুবার পর্যবেক্ষণ, এবং কেমনভাবে পর্যবেক্ষণ না একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে বহুবার পর্যবেক্ষণ করতে হবে। তার মানে যজ্ঞবেদী, পাকশালা এই সমস্ত স্থানে তোমাকে হেতু আর সাধ্য অর্থাৎ ধূম আর বহ্নিকে বহুবার একসাথে পর্যবেক্ষণ করতে হবে। যদি পর্যবেক্ষণ করা হয় তাহলে সেটাকে বলা হবে কি? অন্বয়। দ্বিতীয় পয়েন্টে আসো, ব্যতিরেক। ব্যতিরেক কথার মানে কি? সাধ্য এবং হেতুর একসঙ্গে না থাকাকেও তোমাকে বহুবার পর্যবেক্ষণ করতে হবে। তাহলে অন্বয় প্রমাণ বা অন্বয় পদ্ধতিটা কি? অন্বয়ী পদ্ধতিটা হচ্ছে হেতু এবং সাধ্যকে বারবার একসাথে দেখতে হবে। আর ব্যতিরেক হলো, দু নম্বর ব্যাপ্তিগ্রহ হলো ব্যতিরেক।
ব্যতিরেক মানে কি? সাধ্য ও হেতু, ঠিক আছে, এদেরকে বহুবার একসঙ্গে কি করতে হবে? একসঙ্গে অনুপস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। ঠিক আছে, একসাথে সাধ্য এবং হেতুকে বহুবার একসঙ্গে অনুপস্থিতি প্রত্যক্ষ করতে হবে। মানে যেখানে বর্ণি নেই এবং সেখানে ধূম নেই, তাহলে যেখানে আগুন নেই সেখানে ধূম নেই, এই রকম বারবার প্রত্যক্ষ তোমাকে করতে হবে। এরকম বারবার প্রত্যক্ষ হলে তাহলে বলবো যে হেতু এবং সাধ্য অর্থাৎ ধূম আর বহ্নি এরা একসাথে থাকে। তাহলে সব জায়গাতেই যদি আমি দেখি যে এখানে আগুন নেই, ধরো আমি আমার এই ক্লাসরুমে এখন কোনো আগুন নেই, তাহলে এখানে কোনো ধোঁয়াও নেই। তুমি যে রুমে বসে এখন ভিডিওটা দেখছো সেই ভিডিও মানে সেই ঘরটাতেও কিন্তু তোমার কি ধরো বহ্নি নেই, তাহলে আগুন নেই। তাহলে এরকম যদি বিভিন্ন স্থানে আমরা দেখি যে যেখানে যেখানে আগুন নেই সেখানে সেখানে ধূম নেই, তাহলে এরকম ব্যতিরেক দৃষ্টান্ত যদি আমি বারবার পর্যবেক্ষণ করতে থাকি তাহলে এখান থেকে আমি প্রমাণ করতে পারবো যে ধূম আর বহ্নি কিন্তু একসাথে সবসময় থাকে, অর্থাৎ এদের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। এবার আমরা আলোচনা করব তিন নম্বর ব্যাপ্তিগ্রহ। তিন নম্বর ব্যাপ্তিগ্রহ হলো ব্যভিচার অপ্রত্যক্ষ বা ব্যভিচার গ্রহ। দেখো, ব্যভিচার অপ্রত্যক্ষ, ব্যভিচার অপ্রত্যক্ষ কথার মানে কি? ব্যভিচার কথার মানে হচ্ছে ব্যতিক্রমী দৃষ্টান্ত। ব্যভিচার কথার মানে হচ্ছে ব্যতিক্রম, ব্যতিক্রম, ঠিক আছে। তাহলে ব্যতিক্রমকে কি করতে হবে? অপ্রত্যক্ষ করতে হবে। ব্যতিক্রমী দৃষ্টান্ত যাতে আমরা দেখতে না পাই, কোনো ব্যতিক্রমী দৃষ্টান্ত যাতে আমরা না দেখি, সেরকম যদি ক্ষেত্র থাকে তাহলে সেটাকে বলবো ব্যভিচার অপ্রত্যক্ষ। আরও ডিটেলসে বললে কি হয়, অন্বয়ী আর ব্যতিরেকী এই দৃষ্টান্তের মাধ্যমে আমরা যে দুটো বিষয়ের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধকে নির্ণয় করলাম, সেই যে ব্যাপ্তি সম্বন্ধ দুটো বিষয়ের মধ্যে আছে সেটাকে প্রত্যক্ষ করতে হবে। তাহলে হেতু এবং সাধ্যের মধ্যে যে ব্যতিক্রমী আছে কিনা কোনো, সেটাকে আমার প্রত্যক্ষ করতে হবে। মানে আমাকে দেখতে হবে যে ধূম অর্থাৎ হেতু কোথাও আছে কিন্তু সেখানে বহ্নি নেই, এরূপ না দেখাই হলো কি ব্যভিচার অপ্রত্যক্ষ। মানে ধূম আছে কিন্তু বহ্নি নেই, এরকম আমি যদি কোনো জায়গায় দেখতে না পাই তাহলে সেটাকে বলা হয় ব্যভিচার অপ্রত্যক্ষ। তাহলে ধূম আছে বহ্নি নেই, এরকম তো ক্ষেত্র সচরাচর আমরা ব্যবহারিক জীবনে দেখিনি। তাই এই ব্যভিচার অপ্রত্যক্ষের দ্বারা আমরা কি করতে পারি না ব্যাপ্তি সম্বন্ধকে নির্ণয় করতে পারি। কার মধ্যে? হেতু ধূম আর সাধ্য বহ্নির মধ্যে। এবার আমরা আলোচনা করব চার নম্বর পয়েন্ট, সেটি হলো উপাধি নিরাস। উপাধি নিরাস মানে কি? উপাধি মানে হচ্ছে শর্ত। তাহলে যে দুটো বিষয়ের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা হবে তাদের মধ্যে যদি কোনো উপাধি বা শর্ত থাকে তাহলে তাদের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধকে আমরা মানতে পারবো না। তাহলে এমন দুটো বিষয়ের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আমাদের দেখাতে হবে যাদের মধ্যে কোনো শর্ত বা উপাধি নেই। এই জন্য উপাধি শূন্য হলে তবেই সেই দুটো বিষয়ের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ থাকবে। যেমন ধরো, যেখানে বহ্নি থাকে সেখানে ধূম। যদি এরকম ক্ষেত্র নিই যে যেখানে বহ্নি সেখানে ধূম, তাহলে এক্ষেত্রে বহ্নি আছে, বহ্নি থাকলে ধূম থাকবে, তাহলে সেখানে আমাদের অবশ্যই মানতে হবে কি একটা শর্ত আছে বা উপাধি আছে। সেই উপাধিটা কি? আর্দ্রতা বা আর্দ্র ইন্ধন। বা ধরো আমি ভিজে কাঠে আগুন জ্বালালাম বা একটা কাঠ জ্বাললাম, এবার সেই কাঠটা থেকে যখন আগুনটা জ্বালা হলো তখন সেখান থেকে যদি ধোঁয়া নিঃসৃত হয় তাহলে আমরা বলবো যে কি এখানে একটা কোনো উপাধি আছে। সেই উপাধিটা কি? বায়ুমণ্ডলের আর্দ্রতা। এই আর্দ্রতা আছে বলেই ওই কাঠ থেকে আগুন জ্বালালে বা ওই কাঠেতে আগুন জ্বালালে সেখান থেকে কিন্তু ধূম নিঃসৃত হচ্ছে। যদি কোনো উপাধি না থাকে তাহলে কিন্তু সেখান থেকে আগুন জ্বলবে কিন্তু ধোঁয়া নিঃসৃত হবে না। যেমন ধরো বৈদ্যুতিক চুল্লি, এখানেতে কি হয়, আগুন রয়েছে কিন্তু ধোঁয়া নিঃসৃত হচ্ছে না। তপ্ত লৌহপিণ্ড, যখন একটা লোহাকে প্রথম গরম করা হচ্ছে তখন হয়তো তা থেকে ধোঁয়া নিঃসৃত হচ্ছে, কিন্তু যখন একদম গনগনে লাল হয়ে যায় সেই সময় কিন্তু সেখানে আগুন থাকে, কিন্তু কোনো ধোঁয়া নিঃসৃত হয় না, কারণ সেখানে কোনো শর্ত নেই। অর্থাৎ যেখানে বর্ণি থাকবে সেখানে সমস্ত জায়গায় কিন্তু ধোঁয়া নিঃসৃত হবে না, ঠিক আছে? কিন্তু যদি শর্ত বা উপাধি থাকে তবেই সেখান থেকে ধোঁয়া নিঃসৃত হবে। এই কারণে বলা হচ্ছে যে উপাধি বা শর্ত যেখানে থাকবে সেখানে কিন্তু কোনো রকম কি হবে না, ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা হবে না। তাই যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বর্ণি, এ এই দৃষ্টান্তের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো শর্ত বা উপাধি থাকে না, তাই এখানে ব্যাপ্তি সম্বন্ধ হয়। আর যেখানে যেখানে বহ্নি সেখানে সেখানে ধূম, এক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে শর্ত বা উপাধি থাকে, আর্দ্র ইন্ধন। তাই যেখানে যেখানে বহ্নি সেখানে সেখানে ধূম, এক্ষেত্রে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা করা যাবে না। তাহলে আমরা দেখলাম যে ব্যাপ্তি হতে গেলে উপাধি বা শর্ত কোনো কিছু থাকবে না। কিন্তু অনেক ক্ষেত্রেই তো ব্যবহারিক জীবনে দেখা যায় যে ব্যাপ্তি হয়েছে কিন্তু উপাধি বা শর্ত রয়েছে। এক্ষেত্রে আমরা কি করব, এই সমস্যাটার সমাধান হবে কি করে? এ প্রসঙ্গে নৈয়ায়িকরা বলছেন যে এই সমস্যা সমাধানের জন্য আমাদেরকে ভুয়ো দর্শন করতে হবে। ভুয়ো দর্শন করতে হবে। এই ভুয়ো দর্শন কথার মানে কি? ভুয়ো দর্শন কথার মানে হচ্ছে অধিক দৃষ্টান্ত পর্যবেক্ষণ করা। অধিক দৃষ্টান্ত, অনেক দৃষ্টান্ত তোমাকে পর্যবেক্ষণ করতে হবে, অর্থাৎ ভুয়ো দর্শন করতে হবে। অনেক দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে করে তবেই আমরা এই উপাধি নিরাস করতে পারি। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম এক নম্বর অন্বয়, দু নম্বর ব্যতিরেক, তিন নম্বর ব্যভিচার গ্রহ, চার নম্বর হচ্ছে উপাধি নিরাস, পাঁচ নম্বর হলো তর্ক। ঠিক আছে, দেখো যারা সংশয়বাদী দার্শনিক রয়েছেন, যেমন আমি বলতে পারি চার্বাক দর্শন। তো চার্বাক দর্শনে চার্বাক দার্শনিকেরা এরা হলেন সংশয়বাদী দার্শনিক। এরা বলেন অন্বয়, ব্যতিরেক, তারপর এই যে ব্যভিচার, ব্যভিচার, অপ্রত্যক্ষ, এইসব প্রণালীগুলো দিয়ে বা এইসব পদ্ধতিগুলো দিয়ে আমরা যে ব্যাপ্তি সম্বন্ধ নির্ণয় করছি তা বর্তমানে সম্ভব হলেও ভবিষ্যতে তো সম্ভব হবে এর তো কোনো তথ্য প্রমাণ নেই। তাহলে এই পদ্ধতি দিয়ে আমরা এখন বহ্নি ধূমকে দেখলাম, আমরা এখন ধূম আর বহ্নিকে দেখলাম, দেখে তার মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা করলাম। তাহলে অন্বয়, ব্যতিরেক, ব্যভিচার, অদর্শন এইসব দিয়ে আমরা আমাদের বর্তমানের ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা করতে পারলেও ভবিষ্যতে তো আমরা এই পদ্ধতি বা প্রণালী দিয়ে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা করতে পারবো না। তাহলে আমাদের উপায় কি? সেই সংশয়বাদী দার্শনিকদের উত্তর প্রসঙ্গে ন্যায় দর্শনে বলা হচ্ছে যে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা হলো কি? তর্ক। তর্ক পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু কি করতে পারি, ভবিষ্যৎ সম্পর্কেও আমরা ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা বা ব্যাপ্তি সম্বন্ধকে প্রমাণ করতে পারি। তাহলে পঞ্চম প্রণালী বা পদ্ধতিটা কি না তর্ক। তাহলে পাঁচ নম্বর হলো তর্ক। আচ্ছা, তর্ক মানে কি? এই অর্থটা আমাকে ভালো করে আগে বুঝতে হবে। ধরো আমি একটা উদাহরণ নিলাম। উদাহরণটা হলো প্রথম বাক্য। এই বাক্যটাকে আমি কি করব, এটাকে প্রমাণ করতে যাচ্ছি। বাক্যটা কি? যেখানে ধূম সেখানে বহ্নি। এইটা একটা বাক্য। এই বাক্যটা যে সত্য এটা আমি প্রমাণ করব। এই বাক্যটা হলো ট্রু, এটাকে প্রমাণ করব। এখানে আমি আর একটা বাক্য নেব, দ্বিতীয় বাক্য। দ্বিতীয় বাক্যটা কি? যেখানে দ্বিতীয় বাক্যটা অবশ্যই হবে প্রথম বাক্যের বিরোধী বাক্য, ঠিক আছে? প্রথম বাক্যের একটা বিরোধী বাক্য এখানে গঠন করতে হবে। বিরোধী বাক্য কি? তাহলে যেখানে ধূম, যেখানে ধূম আছে সেখানে কি নেই? যেখানে ধূম থাকে সেখানে বহ্নি নেই। এই বাক্যটা হলো এই প্রথম বাক্যের কি বাক্য? বিরোধী বাক্য।
ওকে, এবার তর্ক মানে হচ্ছে প্রথম একটা বাক্য সত্যতা প্রমাণ করার জন্য তার একটা দ্বিতীয় বিরোধী যে বাক্য বা দ্বিতীয় যে বাক্য সেটাকে যদি আমরা ফলস প্রমাণ করতে পারি, তাহলে এটাকে ট্রু প্রমাণ করতে গিয়ে এর একটা বিরোধী বাক্য তৈরি করব। সেই বিরোধী বাক্যটাকে যদি আমরা কখনো ফলস প্রমাণ করতে পারি তাহলে অবভিয়াসলি প্রথম বাক্যটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। ঠিক আছে, ধরো আমি এবং তোমরা, আমার বিরোধী হলে তোমরা, তাহলে আমি যে কথাটা বলছি সেটা যদি ট্রু হয় বা সত্য হয় তাহলে তোমাদের কথাগুলোকে আমাকে মিথ্যা প্রমাণ করতে হবে। তাহলে তোমাদের কথাগুলো যদি মিথ্যা প্রমাণিত হয়ে যায় তাহলে আমি অটোমেটিক কি হয়ে যাব? আমি সত্য বলে প্রমাণিত হয়ে যাব। আর আমার আমার কথা তখনই মিথ্যা হবে যদি তোমাদের যুক্তি বা কথাগুলো যদি ফলস প্রমাণিত হয়। তাহলে আমি প্রথম বাক্য, তোমরা হলো দ্বিতীয় বাক্য। তোমাদের বাক্যগুলো যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে নিশ্চিতভাবে আমার বাক্যটা কি হয়ে যাবে না সত্য বলে প্রমাণিত হয়ে যাবে। এই প্রসেসটাকে, এই প্রণালীটাকে বলা হয় তর্ক। এই তর্কের মধ্য দিয়ে আমরা এগুলোকে ট্রু বলে প্রমাণ করতে পারি। ঠিক আছে, এইভাবে আমরা বোঝাতে পারি যে তর্কের মাধ্যমে আমরা হেতু এবং সাধ্যের মধ্যে ব্যাপ্তি রয়েছে। এবার কি করে হচ্ছে দেখো, যেখানে ধূম সেখানে বহ্নি, ঠিক আছে, এর বিরোধী বাক্য হলো যেখানে ধূম আছে সেখানে বহ্নি নেই। আচ্ছা, যেখানে ধূম আছে সেখানে বহ্নি নেই, এটা কি বাস্তবে হয়? ধোঁয়া বেরোচ্ছে অথচ আগুন থাকবে না, তাহলে ধোঁয়া আসছে কোথা থেকে? ধোঁয়ার কারণেই তো আগুন, আগুনটা জ্বলেছে বলেই তো ধোঁয়া হচ্ছে। তাহলে ধোঁয়া আছে অথচ বহ্নি নেই, এই বাক্যটা কি বাস্তবে ঠিক? না, বাস্তবে ঠিক নয়, এটা বাস্তবে কিন্তু ফলস। তাহলে এটা বাস্তবে যে ফলস প্রমাণিত হয়ে গেল, তাহলে যেখানে ধূম সেখানে বহ্নি, এই বাক্যটা সত্য বলে প্রমাণিত হয়ে গেল। তাহলে এই ধূম আর বহ্নি এদের মধ্যে কি সম্বন্ধ রয়েছে? ব্যাপ্তি সম্বন্ধ প্রমাণিত হয়ে যাচ্ছে। এইভাবে নৈয়ায়িকেরা বলেন, যারা সংশয়বাদী দার্শনিক, তাদেরকে তারা তর্ক পদ্ধতির মাধ্যমে কিন্তু হেতু এবং সাধ্যের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধকে প্রতিষ্ঠা করতে পারেননি। এবার আমরা দেখব যে ছ নম্বর ব্যাপ্তিগ্রহটা কি। তো দেখো, ছ নম্বর ব্যাপ্তিগ্রহ হলো সামান্য সামান্য লক্ষণ প্রত্যক্ষ।
সামান্য লক্ষণ প্রত্যক্ষ। এই সামান্য লক্ষণ প্রত্যক্ষের মধ্য দিয়েও ব্যাপ্তি নির্ণয় করা যায়। ন্যায় দার্শনিকেরা বলেন, আমরা যখন কোনো একটা বিশেষ বস্তুকে প্রত্যক্ষ করছি তখন শুধুমাত্র সেই বিশেষ বস্তুটাকেই প্রত্যক্ষ করি না, তার মধ্যে যে সামান্য ধর্মটা আছে সেই সামান্য ধর্মটারও আমাদের অলৌকিক প্রত্যক্ষ হয়ে যায়। ধরো আমি ঘট প্রত্যক্ষ করছি, তাহলে একটা ঘটকে যখন দেখছি শুধু ওই বিশেষ ঘটটাকেই দেখছি না, সেই ঘটে যে ঘটত্ব নামক সামান্য ধর্মটা আছে সেই সামান্য ধর্মটাকেও আমরা কিন্তু অলৌকিকভাবে প্রত্যক্ষ করি। একটা মানুষকে যখন আমি দেখি, তাহলে ব্যক্তি মানুষকে যখন আমি দেখছি তখন কিন্তু তার মধ্যে যে মনুষ্যত্ব ধর্মটা আছে সেই মনুষ্যত্ব ধর্মটাকেও অলৌকিকভাবে প্রত্যক্ষ করে থাকি। ঠিক একইভাবে আমরা যখন ধূমকে দেখি, ঠিক আছে, এই ধূমকে যখন আমি প্রত্যক্ষ করলাম তখন এতে একটা সামান্য ধর্ম থাকে ধূমত্ব। আর আমি যখন বহ্নিকে দেখছি, এই বহ্নির মধ্যে একটা সামান্য ধর্ম আছে, সেটা হলো বহ্নিত্ব। এই ধূমত্ব আর বহ্নিত্ব শুধুমাত্র আমার বর্তমানে দেখা ধূম আর বহ্নিতেই থাকে না, এটা অতীতকালের ধূম ও বহ্নিতেও সেই একই ধূমত্ব আর বহ্নিত্ব থাকে। আর ভবিষ্যতেও আমরা যে ধূম বা বহ্নি প্রত্যক্ষ করব তাতেও কিন্তু ধূমত্ব এবং বহ্নিত্ব ধর্ম সাধারণ ধর্ম থাকবে। ঠিক আছে, এই সাধারণ ধর্ম কিন্তু বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ সমস্ত ধূমেই থাকে এবং ভিন্ন ভিন্ন কোনো ধর্ম নয়, একই ধূমত্ব ধর্ম অতীতকালেও থাকে, বর্তমানেও থাকে, ভবিষ্যতেও থাকবে। তাহলে এই ধূমত্ব আর বহ্নিত্ব এটাও আমরা কি করি, প্রত্যক্ষ করি। এই ধূমত্ব আর বহ্নিত্ব এর দ্বারা আমরা কিন্তু ভবিষ্যতে হেতু এবং সাধ্যের মধ্যে কিন্তু সম্বন্ধ স্থাপন করতে পারি। ঠিক আছে, অর্থাৎ ধূম ও বহ্নির আমরা তৈকালিক একসাথে থাকাকে পর্যবেক্ষণ বা প্রত্যক্ষ করতে পারি। এইভাবে ব্যাপ্তি নির্ণয় করা যায়। তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম যে ন্যায় দর্শনে ব্যাপ্তিগ্রহ কয় প্রকার এবং কিভাবে এই ব্যাপ্তিগ্রহের মাধ্যমে তারা ব্যাপ্তি সম্বন্ধকে প্রতিষ্ঠা করেছেন। ঠিক আছে।